আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সবাই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আমি এলাম সিজানের বড় ভাই। আজকে আমি আবার payback two খেলমু। আমার এনে ফোন করেছে, ও শর্টগান নাকি বুম পাইছি। আইতাছে আরে মারবার নিকে এই সাইড দিতেছে। বিহি মারামারি আর গুলাগুলি করতেছে। এই যে ওটারে মার ধরছি, ওটারে বাইর করে হেরা মারতেছি, মারছি। ও এনে পাইছি রকেট লঞ্চার। কো ও আমার পিছে ওই পালাস কোনো। এটার মারছে, আবার আমার মারতাছে। ওম বেহি মারামারি হইতাছে। ও এনে একটা ভালো গাড়ি আছে। ও পুলিশের গাড়ি, আয় দাঁড়া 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 দাঁড়া, ধরছি। আমি বেজায় অন্য মাছ টাঙা ছিল থাকিয়া এত গাড়ি লুপ করো না গোনা। বেহি যাই ও বেহি মারামারি হইতাছে। এই ও পিছলা খাইছে দেই তো, আমি ঠিক দিকে গেতাছি। ও ল্যাম্বরগিনি থেকে ওই যে ওই যে আরো বেশি মারামারি তো উম্বি হইতাছে। আমি উম্বি গেলাম নাকি। আচ্ছা এন থেকে গিয়ে মাইরা থিয়া যাই। এন একটা বুম দিলাম, এখন মারা খাবো। ইয়েস মরছি। ও এন আরেকটা দেখতেছি, এটা রে মার আব্বে এন আবার পুলিশের লোকন থেকে। আরে নেট আবার করতেছে কে? আরে নেট ঠিক আছে জায়গা, নেটটা কি শুরু করছে। কিন্তু আমি দেখতেছি একটা জিনিস, সেটা হলো একটা শয়তান, যে আমি দৌড় দিয়ে ওর কাছে যাই গিয়ে লেজার গানতে মারতেছি। মনে হয় একটুখানি আটকে আছে না গো। হ্যাঁ এখন ঠিক হয়েছে। আরে আবার এলো নেটে খালি সমস্যা করতেছে। ওই যে আরেকটা ঠিক হয়ে গেছে গা, এটা মারছি।
ওই যে মাইরা লাইছি। একটার আগে গাড়ি থেকে নামাই বেঁচে গেছি কি একবার ঠিক সময়। এটা শরীরে লাগা দিব রে, মারতাছে খালি। ও এটা কি হলো, মাথায় কিছু ঢুকলো না। এই গাড়িটার এখন নিয়ে যাম একটা ভালো জায়গায়। ওই যে বিহি পিছের দিকে। ওয়াও, এনে তো অনেকটি আছে। এনে দিয়া হেরা এই তো দিছি, দুইটা মরছে, কমপ্লিট হয়ে গেছে। তিনটা স্টার। এখন খেলমু একটা রেসের গাড়ি, রেস নিয়ে। এখন আমরা রেসের একটা পোকার নিয়ে খেলতেছি, নাম হলো স্প্রাইট নাকি কি একটা। হুই ঢুকে যা, আবার আমারে মারতাছে, আমিও মারি। এই কালা গাড়িটারে দিছি বত্তা বানাইয়া। এই হলুদ গাড়িটা হরতাছে না, এখন আবার এই দুরস কালারের গাড়ি। ও আমি এলাম থার্ড। ও আমি এক সাইড, কিন্তু আবার আমার থার্ড বানা দিছে। সামনে ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইয়েস জিতে গেছি। আজকে আমি এই মনে হয় তিন দুইটা রাউন্ড খেলছি, এখন মনে হয় আর মাত্র তিনটা খেলবো, মনে হয় খেলা যাব। এটা খেলি মাস্ট্যাং গাড়ি, আগে জানাবো। আমার সাদা গাড়ি দিছে, পছন্দ অনেক সাদা রং। আমি এই সাইড গেছি, আমি ফার্স্ট, কিন্তু আমার ধাক্কা মারছে।
এটা রে মারা নাকবো। আমার সামনে আবার আরেকটা সাদা গাড়ি, কুত্তুরি গাড়ি গেছে গা। সামনে যা, আরে ধাক্কা লাগা দিছে। আমি এলাম তৃতীয়। এখন বারো নাম্বার গাড়িটা যাবো গা। এখন পিছনের দিকে অনেক বেশি পিছরা, আমি ততক্ষণে তাড়াতাড়ি করে এগিয়ে যাই। ওরা এখনো বেহি কত দূরে। আমি মনে হয় ফার্স্ট উম, আর মাত্র সাতজন বাকি। কোনো আরেকটা ভালো একটা গাড়ি আছিল, নিলাম না, যদি নিতাম তাহলে অনেক ভালো হইতো। একটা ভালো গাড়ি যদি পাইতাম। পাইছি, এটা হলো পুলিশ। পুলিশের গাড়ি দে দে পুলিশে, পুলিশ নাকছে এক স্টার। মাথা একটা বুদ্ধি আইছে, আমিও জিতে গেছি কে মেয়রের গাড়ি নিয়ে। ইউন এখন আমি খেলমু এটা গুলাগুলি করে। এটার নাম হলো গ্যাং ওয়ারফেয়ার, না ওয়ারফার। ওনারটা খারাপ রে দেখলাম না, মারছি। কি রে আরেকটা স্পন হয়েছে, হেডাই আবার ওর যে কয়বার করে মারতাছি, আরেকবার মারছি, কিন্তু আমার অনেক ড্যামেজ মনে হয় এনে স্পন হবো, কিন্তু হইলো না। ভাগ্য অনেক খারাপ, যেহেতু কুম্ভি বেশি হইতেছে মারামারি। আমার ডানে গেলে উম্বিহি তাড়াতাড়ি করে কাজ করি। এই গাড়িটারে দিছি আর আমি এই সাইডে বসছি। এখন আবার হে একই গাড়ি, একটা ভালা গাড়িও তো দিবা পাইতো। কি রে এই ওয়ার্ল্ড এত এমনি ব্যান কে কো কিছুই তো দেখি না। না হেরা ভুল করছি, এই তো দেখছি। হইত মা, ও মিস্টার পিঙ্ক, আবে ভালো বন্ধুরে মারতেছে কে? বিশাল একটা বুম ব্রাস্ট হয়েছে বুঝছি। আমার মনে হয় এখন রকেট লঞ্চার নিয়ে খেলা লাগবো। ওই যে বিহার একটা দেখা গেছে না, ও আর কোন আছে। ওই যে একটা ভালো একটা গাড়ি দেখছি, এটার নাম হলো এটা। দাঁড়া, তো স্পিডে গেতেছে। আমি একটা ভালো একটা জায়গা মধ্যে দাঁড়া করাই, কিন্তু আছে কোন ওরা সবাই মাঠের মধ্যে খেলতেছে, আমি ওইতাছি মাঠের মধ্যে। বুমার লোকেরা এখন আমি এনে দাঁড়া করাই, কিন্তু গাড়িটা অনেক জোরে জোরে যায়। কো আমি কি আবার এমবি হ্যাঁ ভুল করলাম নাকি? মাঠের পিছের দিক গেছে গা সবটি, এক দিক থেকে এক দিক জায়গা, এক এক দিক থেকে এক এক দিকে জায়গা। ওই যে একটা গাড়ি দেখলাম না, তারপর খারাপ ঘর। এই যে মিয়া, এই মিয়াটারে মারো না গো। আয় আমার গাড়িতেই মারছে, বাইরে বাইরে বাইরে, আরে বাইরে, মরে গেছি। ও এনুই দাঁড়া করাইছি, দাঁড়া ওরে মারি। আমার আবার মারতেছে। ওই যে কি ডো মেরা দিছি, কাইডোটা বাচ্চা। ওই যে কত মারামারি মারছি, বে আবুল তাবুল গুলি মারতেছি কে। এই বেড়ার জন্যই তো আমার গাড়িটা ভ্রষ্ট হয়ে গেছিল, আর আমি মরছি। ওই যে আরো এই যে এটারই তো একটুখানি আগে মারছিলি। কি রে আর এনে কি করতেছে? নামাইছি আর মারতাছি, মাইরা বলাইছি। ওই মাইরা লাইছি, উল্টা ডিগবাজি খাইছে। ওয়ালটা দেখালাম না, এক শট মেরেই মারমু। কিরে এক শটে মরল না, অনেক বেশি শক্তিশালী নাকি? কোনো একজন রে তো বত্তাই করে লাইছে। কিরে মরে নাই, ধরতে আমি জাহের মাইরা দিই তো। এইভাবে খেলে একটা বুম মারা লাগবো। ওই তো মরছে। কিরে মরে না, এটা কি বুঝছি? এটা কি রকেট লঞ্চার মারমু? হ রকেট লঞ্চার মারমু।
বলেন নাল গাছ হয়ে গেছে গা। উম্বি আরো বেশি মেনশন। এই যে মারছি। কিরান খেলে আমার কাছে শর্ট গানই ভালো বাকি আছে। ও এনো তো এটা আছে।
তোমাদের দেখে মনে হইতেছে আফ্রিকান আফ্রিকান মহিলা, আফ্রিকান মহিলারা অনেক কাইল্লা।
এখন আমি উম্বি যাই গে তাড়াতাড়ি করে। একটা বুদ্ধি পাইছি, মাথা অনেক বড় একটা বুদ্ধি আছে। এটারে আবে দাঁড়া, এনো নাগা দিছি না, এখন দিলাম একটা ভালো। আমারও মেরা দিছে, আমারও মেরা দিছে। এখন আমি কি করি, এনো আরেকটা পাইছি, মেরা লাইছি। আচ্ছা আমি তো এন থেকেই তো মারা খাই। ওই যে মার মার মারছি। মাথা একটা বুদ্ধি আছে, এই জায়গাটা অনেক বেশি না, এনো ভিড় জমাইতেছে এরা। আমি নিজেও মেরেছি মনে হয় আজকে এই কটাই খেলবো। চোদ্দ মিনিট হয়ে গেছে খেলতাছি। এই যে মার মার মার, এ মরলো না, মেরা লাইছি। ও এনো কতটি, এ হে আমার মেরা দিছে। উনচল্লিশ, এনো মনে হয় চল্লিশটা মানে পঞ্চাশটারে মানো নাকি। ও যে একটারে দেখতেছি, মারছি, কিন্তু তো আগুন ধরে মারছে, তার মানে আমি মারি নাই। উঠছি এনে একটা, এনো অনেকটি মিসাইল মারো লাগবো। আমি নিজেও মেরে গেছি, চল্লিশটা হয়েছে আর মাত্র দশটা। শত্রুরা মাত্র পনেরোটা মারছে।
পা মিনিটের বেশি যায় না।
এই যেটা মেরা লাই। ও যে অন্য অনেক দূরে দূরে বসে, এটারে তাতে করে মারি। আরে মিসাইল মারতাছি। ইয়ে কমপ্লিট। আজকে এই পর্যন্তই থাক। আমরা কয়টা খেললাম, আমি কয়টা খেলছি দেখি তো। আমি খেলছি হইলো কি রে, আমি এত দূরে কি করি, কিন্তু অনেকটি খেলছি আজকে। তাহলে এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। কমেন্টে লেখো আরেকটা পার্ট বানাবো নাকি। এটা হইলো পার্ট কত জানি না, পরে দেয়া যেমনি।